আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে চায়ের কাপের মাত্র দু কাপ সুজি দিয়ে বিনা তেলের নরম তুলতুলে মজাদার নাস্তা তৈরি করা যায় মাত্র এক মিনিটের মধ্যেই। চলুন শুরু করা যাক। এখানে একটি বাউল নিয়ে নিয়েছি। বাউলের মধ্যে দু কাপ সুজি দিয়ে দেব। দিয়ে দেব যতটা পরিমাণ সুজি তার হাফ টক দই, মানে এক কাপ টক দই, তবে দইটা নর্মাল টেম্পারেচারের হতে হবে। আর দিয়ে দেব যতটা সুজি ঠিক ততটা পরিমাণ পানি, মানে দু কাপ পানি অ্যাড করে দেব। এবার এই সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি সুজি সম্পূর্ণ পানি সোক করে নিয়ে কতটা ফুলে গেছে। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে আর একবার। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, আর দিয়ে দেব এক চামচ মতো সাদা তেল। এবার সমস্ত কিছু মিক্সিং জারের মধ্যে ট্রান্সফার করে নেব। জারের ঢাকনা লাগিয়ে মিক্সারে এটাকে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটিকে বাউলের মধ্যে ঢেলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা স্মুথ মিশ্রণ তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসের ওপর একটি ফ্রাই প্যান বসিয়ে দেব। কোনো রকম তেল দেওয়ার প্রয়োজন নেই, এক হাতার মতো মিশ্রণটি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা যে ছিদ্রটা আছে এটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। এক মিনিট ঢাকা দিয়ে ঢেকে রাখলেই হবে। এক মিনিট পর দেখাচ্ছি কত সুন্দর জালি হয়েছে দেখুন। এবার এটাকে উল্টে অন্য সাইডটাও সেঁকে নিতে হবে এক মিনিটের জন্য। এক মিনিট সেঁকা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিতে হবে। আমি আরও একটা দেখাচ্ছি। এক হাতা পরিমাণ মিশ্রণ দিয়ে দিতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এক মিনিট ঢেকে রেখে তারপর তুলে দিতে হবে। দেখুন কত সুন্দর জালি হয়েছে। এবার এটিকে উল্টে দিতে হবে, অন্য সাইডটাকেও এক মিনিটের জন্য সেঁকে নিতে হবে। এবার এটাকে উঠিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার সমস্ত নাস্তা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর সফট নরম তুলতুলে হয়েছে আর কত সুন্দর জালি হয়েছে, দেখতেই পাচ্ছেন। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাটা টমেটো কেচাপ বা খেজুরের গুড় বা টমেটো চাটনির সাথেও খেতে পারেন।
ব্রেকফাস্টের জন্য অল্প সময়ের মধ্যে ঝটপট বিনা তেলের স্বাস্থ্যসম্মত এই নাস্তাটা আপনারা বানিয়ে নিতে পারেন। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আল্লাহ হাফিজ।